আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক jisan Bangla Patente online school. আজকে আপনাদের সাথে সরাসরি আউতিস্ত্রাদার ড্রাইভিং ক্লাস শেয়ার করব। এই মুহূর্তে আমি ঢুকতেছি আউতিস্ত্রাদার করতে আশেলার গলিতে, আপনাদের সাথে শেয়ার করব। যারা পাতেন্তে নিয়ে পড়াশোনা করতে চান, পাতেন্তে নিয়ে ভাবতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। পাতেন্তে পাওয়া অনেক সহজ যদি আমরা সঠিক গাইডলাইন ফলো করি, যদি আমরা সঠিক নিয়ম শিখি তাহলে অনেক সহজ। এবং গাড়ি চালানোর সময় আমাদের অনেক কিছুই শিখতে হবে, জানতে হবে, যেগুলো আমরা আমাদের লিসনের মাধ্যমে শেখানোর চেষ্টা করি। আশা করি এই ভিডিওটা দেখবেন, কন্টিনিউ করে করবেন।
আমরা এখন আসলে গলিতে আছি। এটা হচ্ছে আউতিস্ত্রাদা, উপরে কার্তেলো ভের্দে এবং লেখা আছে ফিনে রোমা, অর্থাৎ সেন্ট্রো শেষ, এবং দোপিও সেন্সো এদিক দিয়ে বের হয়ে ঢোকে একই সাথে। খুব ইম্পর্টেন্ট একটা রাস্তা কোর্সিয়া দি আসেলারেসিওনে। আর যখন কোর্সিয়া দি আসেলারেসিওনে গাড়ি চালাবেন তখন সাবধানে গাড়ি চালাবেন, কারণ এখানে কোদা বা ট্রাফিক জ্যাম লাগতে পারে, যেটা আপনারা দেখতেছেন এই যে ট্রাফিক জ্যাম, গাড়িগুলো ধীরে ধীরে ঢোকে। এটা আমরা কাপিতলা আটের মধ্যে পড়াই কোদা। এবং এখানে লেখা আছে দাঁড়ে প্রেসিডেন্সি এবং অবলিগো, খেয়াল করবেন চিত্রগুলো। আর কোর্সে দি রেস্টুরেন্টে যখন আপনি ঢুকবেন এবং মেইন রাস্তার সাথে মিশার জন্য আস্তে আস্তে ইন্ডিকেটর জ্বালায় জ্বালায় আপনাকে কিন্তু মানে নর্মাল গলিতে কোর্সে দি মাঠের মধ্যে ঢুকতে হবে। তো সেক্ষেত্রে আউতিস্ত্রাদায় গাড়ি চালানো অনেক সহজ এবং অনেক ভালো লাগে, কারণ এখানে তেমন কোনো প্রবলেম থাকে না, বারবার গাড়ি থামাইতে হয় না। গাড়ি একবার স্টার্ট দিবেন, তারপর গিয়ার যখন বাড়াবেন আপনার গাড়ি চলতেই থাকবে সামনের দিকে। খুব ইন্টারেস্টিং একটা বিষয়। যারা এখন আউতিস্ত্রাদায় গাড়ি চালান নাই বা কখনো যান নাই তাদেরকে বলবো আপনারা আউতিস্ত্রাদায় ঘুরতে বেরোবেন এবং ক্লাসে যা পড়ানো হয় সেগুলোর সাথে মিলানোর চেষ্টা করবেন। আপনারা দেখতেছেন আমি এই মুহূর্তে কোর্সিয়া দি মার্শাতে আছি, অর্থাৎ ডান পাশের গলিতে আছি। আউতিস্ত্রাদায় মিনিমাম তিনটা গলি থাকে গাড়ি চালানোর জন্য, আর একটা থাকে কোর্সিয়া দি ইমার্জেন্সা। এবং উপরে কার্তেলো লেখা থাকে আমরা কোন দিকে যাব, হ্যাঁ, কারণ এখানে সবগুলো কার্তেলো কিন্তু সবুজ বা গ্রিন কালারের, বের্দে কালারের, আপনাকে ইঙ্গিত দেয় যে আপনি কত কিলোমিটার পরে কোন কোন রাস্তা দিয়ে বের হইবেন বা কত কিলোমিটার পরে কোন রাস্তায় আপনি ঢুকবেন বা কোন শহরে ঢুকবেন, সেগুলো উল্লেখ থাকে। খুব ইন্টারেস্টিং একটা বিষয়। আর এই যে দেখেন সামনের গাড়িগুলো, তারা কিন্তু আস্তে আস্তে মানে বের হওয়ার চেষ্টা করতেছে, যার যেখানে বের হওয়ার গন্তব্য তারা বের হয়ে যেতেছে, ইন্ডিকেটর লাইট জ্বালায়া। এই যে উশিতা, এটা হলো দেশের গলি ছিল। তো সেক্ষেত্রে দেখেন আপনার আউতিস্ত্রাদার পরিবেশ কিন্তু অনেক সুন্দর এবং একেবারে নিরিবিলি, ট্রাফিক জ্যাম একেবারে পড়ে না। আর যদিও পড়ে সেখানে অনেক বিভিন্ন কারণে হইতে পারে, অ্যাক্সিডেন্টের কারণ বা আলাদা কারণ।
যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন ইউটিউবে, ফেসবুক এবং টিকটক থেকে, আপনাদের সবাইকেই বলবো বেশি বেশি আমাদের এই পেজটা ফলো করবেন এবং আমাদের YouTube channel Jakir Hossain Jisan follow করবেন। আপনারা যারা সহজে পাতেন্তে পেতে চান, পাতেন্তে সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি বিষয় জানতে চান, সঠিকভাবে জানতে চান, তাদের জন্য আমাদের এই পেজ, আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখিয়ে খুব সহজেই পড়াশোনা করতে পারবেন এবং আয়ত্ত করতে পারবেন, জানতে পারবেন ড্রাইভিং করার রহস্য। প্রত্যেকটা স্টুডেন্টকেই ভালোভাবে পড়াশোনা করতে হবে, কারণ যখন আপনি গাড়ি চালাতে যাইবেন তখন আপনাকে সেগুলো মেনে গাড়ি চালাইতে হবে। অর্থাৎ ট্রাফিক আইন, ট্রাফিক রুলস পালন করে যখন গাড়ি চালাবেন আপনার জন্য রাস্তাটা অনেক সহজ হয়ে যাবে। আমি এখন <clears throat> আস্তে আস্তে কোর্সিয়া দি সেন্ত্রতে যাইতেছি। যখনই কোর্সিয়া দি সেন্ত্রতে যাইবেন বা গলি চেঞ্জ করবেন, ইন্ডিকেটরে দিরেসিওনি বা ইন্ডিকেটর লাইট অবশ্যই ব্যবহার করবেন, কারণ ইন্ডিকেটর লাইট ছাড়া ব্যবহার করলে যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয় তাহলে দোষ আপনার হবে। আর নয়তো আপনাকে মনে রাখতে হবে যে পিছনের মানুষ যারা আছে তারা যেন জানতে পারে ড্রাইভাররা আপনি গলি চেঞ্জ করতেছেন, এই কারণেও কিন্তু আপনাকে ইন্ডিকেটর লাইট জ্বালাইতে হবে। যারা আমাদের ক্লাসগুলো দেখেন, আপনাদের কাছে আমাদের ক্লাস কেমন লাগে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা উপকৃত হব। এবং খুব শীঘ্রই আমাদের নতুন আরেকটা বেচ চালু হইতেছে, পাতেন্তে কোর্সের নতুন বেচ। এই বেচে ক্যাপিটাল ওয়ান থেকে অনলাইন ক্লাস করানো হবে, চ্যাপ্টার ওয়ান থেকে। অর্থাৎ যারা একেবারে নতুন তাদের জন্য আমরা নতুন একটা বেচ চালু করতেছি, ছেলে এবং মেয়ে সবাই ক্লাস করতে পারবেন। এবং আমাদের নতুন বেচে যারা ভর্তি হতে চান দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে, এবং আপনারা ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারবেন। আশা করি নিয়মিত ক্লাস করার মাধ্যমে আমাদের এই কোর্সে আপনারা খুব সহজেই পাতেন্তে পরীক্ষায় পাশ করতে পারবেন। থিওরি এবং ড্রাইভিং পরীক্ষা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না এবং টেনশন করতে হবে না। আশা করি সবাই ভিডিওটি দেখবেন এবং